হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকে সকাল সকাল আমার মা আমার হাতে দিয়ে দিল একটা তিন হাজার টাকার নোট। তারপর আমি সেই টাকা নিয়ে হাঁটতে হাঁটতে দোকানের দিকে যেতে লাগলাম। তারপর দোকানে গিয়ে সেখানে আপেল, লেবু, কলা এসব নিয়ে নিলাম, আর তার সঙ্গে আরও যাবতীয় কিছু জিনিস। তারপর আমি দোকানকে হাই বাই করে দিয়ে সেখান থেকে চলে এলাম ঘরে। তো ঘরে এসে আর কিছুক্ষণ পরে হয়ে গেল আমাদের খাবার সময়, তাই আমরা সবাই মিলে একসঙ্গে হালকা করে খাবার দাবার খেয়ে নিলাম। তো গাইস, খাবার খাওয়ার পরে পরে বেরিয়ে পড়লাম হালকা করে শ্বশুর ঘর যাওয়ার, না না মানে ওই সেলুনে যাওয়ার জন্য। হ্যাঁ, আমি তো এই কয়দিন আগে সেলুন থেকে ঘুরে আসলাম। আসলে আমার ভাইয়ের চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই আজকে যাবো ভাইয়ের haircuting করতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তো গাইস, তারপর আমি চলে গেলাম আমার ওই যে কেটিএমটা রাখা থাকে সেই রুমে। হ্যাঁ, আমাদের ঘরের মধ্যে জায়গা খুবই কম, তাই আমি কেটিএমটাকে এখানে রাখি। তো হালকা একটু মোছামুছি করার পর আমার কেটিএমটা আস্তে আস্তে বের করে নিলাম। তো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি সেলুনে যাওয়ার উদ্দেশ্যে।
तो गाइज हम लोग आ चुका है अभी रास्ते में जा रहा है और मेरे साथ है मेरा एक छोटा सा भाईपो। तो हम लोग हम लोग
हाय गाइस, कैसे हो आप लोग? कुछ नहीं बोलना है, हमको लाइक कमेंट शेयर सब्सक्राइब करो।
जोर से बोल, लाइक करो, कमेंट करो। তো গাইজ কি বলবো, আমরা এখন যাচ্ছি চুল কাটাতে। মানে আমি কিনা আমি না, এই যে আমার ভাই আর এই যে একটা ভাইপো। তো প্রচুর গরম দেখতে পাচ্ছ, সূর্য পুরো রেগে রেগে, সূর্য রেগে রেগে আমাদের দিকে তাকাচ্ছে, প্রচণ্ড গরম। আর গাইজ কি বলতে গেলাম ভুলে গেলাম।
গাইস, আমরা আসরে যাচ্ছি, আমরা অনেক রোদে রোদে তোমাদের জন্য ভিডিও করছি, তোমরা লাইক কমেন্ট শেয়ার।
তো গাইজ কে বলবো আর, এখন যাই।
তো গাইস, তারপর চলে গেলাম সেলুনে। আর হ্যাঁ, সেলুনে আজকে খুব একটা ভিড় ছিল না, মানে দু একজন ছিল, তাদের পরে এই যে এদেরকে বসিয়ে দিল। তো আমি আর কি করবো, এরা haircuting করুক আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর গাইস, এরা দুজনেই বাচ্চা ছেলে, এদের বেশি টাইম লাগবে না। আসলে এদের তো শুধু হালকা করে চুল কাটাবে, এদের তো আর দাঁড়িয়ে ওঠেনি এখন। আরে এদের কথা না হয় বাদ দিয়ে দিলাম, আমারই তো এখনো দাঁড়িয়ে ওঠেনি, আর কোনোদিন উঠবে কিনা সেটাও জানি না। তবে তোমরা দোয়া করো যাতে দু একটা দাঁড়িয়ে ওঠে। তো গাইস, ভাইয়ের চুল দাঁড়িয়ে কাটার পর ভাই এখন আমার কেটিএমটা নিয়ে রেডি ঘরে যাওয়ার জন্য। আর এই যে এই যে এটাই হচ্ছে ভাইয়ের hairstyle. উফ, পাউডারে পুরো ভর্তি করে দিয়েছে। আর গাইস, এই যে এই যে এটা হচ্ছে এর hairstyle. এরা তো যদিও এখন হালকা পাতলা করে একটু স্টাইল করে, আমি যখন এদের মতো ছিলাম তখন তো ভুলিয়ে ভালিয়ে এমন করে চুল কাটতো কি বলবো। তো যাই হোক, ওসব কথা এখন বাদ দিলাম। আমরা এখন সেলুন থেকে বেরিয়ে চলে যাচ্ছি ঘরের দিকে। কিন্তু না, আমরা এখন ঘরে যাবো না, আমরা চলে গেলাম একটা মিষ্টির দোকানে। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে তিনজন আছে, কিছু না খেলে হয়। তো গাইস, আমার ভাই এবং ভাইপো এরা খাচ্ছিল দই, আর আমারও দই খেতে মন যাচ্ছিল, বাট আমি দই খাইনি। আমি নিয়ে নিলাম দুটো কালো মিষ্টি। তোমরা আবার ভেবো না যে টাকা নাই বলে দই খেলাম না। আসলে আমি একটা চ্যালেঞ্জিং মিনি ব্লগ বানাচ্ছিলাম যেটাতে সারাদিন কালো খাবার খাবো। তো যাই হোক, আমরা দই মিষ্টি খাওয়ার পর দোকান থেকে বেরিয়ে পড়লাম। আর গাইস, আমরা এবার ঘর যাচ্ছিলাম, আর তখন দোকান থেকে এই যে এই পান কিনে এনে মুখে ভরেছে। আসলে ও পানকে খাচ্ছে না, পান ওকে খাচ্ছে, কিছু খুঁজেই পাচ্ছিলাম না। মানে ওর মুখটা থেকে পানটা বেশি বড়। বেচারা অনেক কষ্ট মষ্ট করে পানটাকে চেবাচ্ছে।
তো গাইস তারপরে আমরা চলে এলাম ঘরে, আর তারপরে অনেক অনেক মেঘ করেছিল, তাই আমি আমার ব্লগটাকে একদম বিকেলবেলাতে কন্টিনিউ করলাম। এখন হয়ে গেছে বিকালবেলা, আর আমার মা আমাকে একটা কাজ দিয়ে দিল। না কাজটা হচ্ছে মানে এই যে এই যে আমাদের এখানে টাইমে টাইমে পানি দেওয়া হয়, একবার সকালে একবার বিকালে। তো আমি এখানে পানি নিচ্ছিলাম আর ভাবছিলাম যে কতক্ষণ হয় কতক্ষণ হয়। আর গাইস এত স্পিডে যে পানি বেরোচ্ছিল কি বলবো, এই কলে পানি বেরোচ্ছে নাকি কুকুরে পেচ্ছাপ করছে কিছু বুঝতেই পারছি না। তো যাই হোক গাইস কোনো রকমে পানি নেওয়া কমপ্লিট করে আমি চলে গেলাম তারপর একটা দোকানে, আর দোকান থেকে নিয়ে নিলাম একটা চকোবার আইসক্রিম। আর এই চকোবার আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা শেষ করলাম। তো সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি।